আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের মোবাইলে কিভাবে লক সেট করবেন। তো ভিউয়ার্স দেখেন, আমার মোবাইলে কিন্তু আমি প্যাটার্ন লক সেট করছি। তো আপনি চাইলে pattern lock, pin lock, password lock, যে কোনো লক কিন্তু আপনারা আপনাদের মোবাইলে সেট করতে পারবেন আজকের এই ভিডিওটি দেখে দেখে। তো ভিউয়ার্স, যে কোনো কোম্পানির সেটে আপনারা আজকে এই ভিডিওটি দেখে দেখে লক সেট করতে পারবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলো তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার ফোনের যে সেটিংস আছে সেই সেটিংসে, ঠিক আছে? দেখেন এই যে সেটিংসটা যে আছে আপনার ফোনের, সেই সেটিংসে চলে যাবেন। তো সেটিংসে চলে আসার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর দেখেন এই জায়গায় সিকিউরিটি নামে লেখা আছে, এই সিকিউরিটির উপর ক্লিক করে দেবেন। আপনি যদি এই অপশনটা খুঁজে না পান তাহলে দেখেন উপরে সার্চ বক্স আছে, এটার উপর ক্লিক করে আপনারা এই সিকিউরিটি লিখে দিবেন। তো আপনারা যদি এই জায়গা থেকে খুঁজে পান তাহলে দেখেন আপনারা সিকিউরিটি যে অপশনটা আছে এটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো সিকিউরিটি অপশনটার উপর ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো দেখেন এইরকম ইন্টারফেস চলে আসার পর কি করবেন আপনারা, এই স্কেল করে একটু নিচে আসবেন। স্কেল করে একটু নিচে আসার পর এই জায়গায় দেখেন এনো স্ক্রিন লক নামে একটা লেখা আছে, স্ক্রিন লক, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। যে কোনো কোম্পানির সেট হোক, এই একই অপশন আপনাদের সামনে চলে আসবে, ঠিক আছে? তো তারপরে দেখেন এই জায়গা থেকে আপনারা কি করবেন, এনে দেখেন এনো প্যাটার্ন লক আছে, পি লক আছে, পাসওয়ার্ড লক আছে। তো আপনি কোন লক সেট করতে চাইতেছেন সেই অপশনটার উপর ক্লিক করে দিবেন। যদি আপনি প্যাটার্ন লক সেট করতে চান তাহলে প্যাটার্নের যে অপশনটা আছে প্যাটার্ন লক, এটার উপর ক্লিক করে দিবেন। আর আপনি যদি পিন লক সেট করতে চান তাহলে পিনের উপর ক্লিক করে দিবেন। আপনি যদি পাসওয়ার্ড লক সেট করতে চান তাহলে পাসওয়ার্ড লকের উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আপনাদেরকে আমি সাপোজ বোঝানোর জন্য প্যাটার্ন লক দিয়ে আমি আপনাদেরকে দেখাইতেছি। তো প্যাটার্ন লক সেট করতে যে অপশনগুলো আসবে, অন্য অন্য লক সেট করতে গেলে সেই সেম অপশনগুলো আসবে। আমি প্যাটার্ন লক সেট করে আপনাদেরকে দেখাইতেছি। তো প্যাটার্ন লক সেট করার জন্য দেখেন আপনি যে লকটা দিতে চাইতেছেন প্যাটার্ন লক, সেই লকটা আপনি দিয়ে দিবেন। তো আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য আমি আমার লকটা দিয়ে দিছি। তো প্রথম যে লকটা দিবেন, দেওয়ার পর এনু নেক্সটের উপর ক্লিক করে দিবেন। তো দ্বিতীয়বারও সেই একই লক দিতে হবে। দেওয়ার পর তারপর নিচে যে আরেকটা অপশন আছে কন্টিনিউ, এটার উপর ক্লিক করে দিবেন, সবার নিচের অপশনটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকম আপনার তিনটা অপশন আসবে। তো তিনটা অপশন থেকে সবার উপরে যে অপশনটা আছে এটাই সিলেক্ট করা থাকবে। এটা সিলেক্ট করার পর নিচে দেখেন এনো ডান নামে লেখা আছে, এই ডানের উপর ক্লিক করে দিবেন।
তো ডানের উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা এখন চলে আসবেন একদমই ব্যাগে। তো ব্যাগে আসার পর এখন যদি আমি আমার ডিসপ্লেটা বন্ধ করে দিই, বন্ধ করে দেওয়ার পর দেখেন আমার কিন্তু এখন এই লকটা যে আমি সেট করছি সেই লকটা কিন্তু আমার সেট হয়ে গেছে, ঠিক আছে। তো দেখেন আমি যে লকটা এখন সেট করলাম সেই লকটা কিন্তু আমার সেট হয়ে গেছে। তো ভিউয়ার্স, এভাবেই মূলত আপনারা খুব সহজেই আপনার ফোনের লক সেট করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।